যদি এক রাতের গল্প বলি, যেদিন মানুষ আর ঈশ্বরের সীমারেখা একদম মিলেমিশে গিয়েছিল, বিশ্বাস করতে পারবেন? এক রাত যখন মর্তে নেমে এসেছিল স্বর্গ, আর চাঁদের আলোয় গোপন এক বনের ভেতর শুরু হয়েছিল এমন এক নৃত্য যেটা যুগে যুগে ভক্তদের কাঁদিয়েছে, বিমোহিত করেছে আর ভাবিয়েছে, এই কি প্রেমের সর্বোচ্চ রূপ? আর এই গল্পেরই নাম রাস। কদিন আগেই গেল রাস পূর্ণিমা। আজ বরঞ্চ আলোচনা করা যাক ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে সুন্দর মধুময় লীলা রাসলীলা নিয়েই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কার্তিক মাসের পূর্ণিমার রাত, বৃন্দাবনের আকাশে জ্যোৎস্না ঝরে পড়ছে। গাছের পাতায় পাতায় জমে আছে শিশির, সকলেই ঘুমে বিভোর। হঠাৎ নীরবতা ভেঙে বেজে উঠল এক অলৌকিক বাঁশির সুর। সেই সুর যেন কেবল বাতাসে ভেসে বেড়াচ্ছে না, হৃদয়ের গভীরে গিয়ে কিছু যেন ছুঁয়ে ফেলছে। কৃষ্ণের সেই বংশীর ধ্বনি শুনে একে একে জেগে উঠল বৃন্দাবনের গোপীরা। কারো ঘরে স্বামী ঘুমোচ্ছে, কারো কোলে শিশু, কারো আঁচলে দুধের গন্ধ। তবু তারা সবাই যেন এক অদৃশ্য শক্তিতে টান অনুভব করল। তারা জানে না কেন, কিন্তু জানে তাদের যেতে হবে। তারা ছুটল অন্ধকার গলি পেরিয়ে, কাঁটা ঝোপ পেরিয়ে সেই কুঞ্জবনের দিকে, যেখান থেকে ভেসে আসছে সেই সুর। আর সেখানেই অপেক্ষা করছিলেন কৃষ্ণ। বয়স মাত্র 8, কিন্তু চোখে সেই অসীম মহাজাগতিক প্রেমের গভীরতা। সেই রাতেই শুরু হলো মহালীলা, রাসলীলা। কৃষ্ণ প্রতিটা গোপীর সামনে দাঁড়িয়ে নাচতে শুরু করলেন। এক কৃষ্ণ, কিন্তু অসংখ্য রূপে। প্রতিটা গোপী মনে করল কৃষ্ণ শুধু তারই সঙ্গে আছেন। প্রত্যেকেই অনুভব করল সেই কৃষ্ণের প্রিয়তমা। এ ছিল এমন এক নৃত্য যা সময়, স্থান, যুক্তি সব কিছুকে অতিক্রম করে গেছে। বলা হয় সেই রাত কখনো ফুরোয়নি, সময় থেমে গিয়েছিল সেই মুহূর্তে, যেন চাঁদও আকাশে থেমে কৃষ্ণের লীলায় অংশ নিচ্ছিল। কিন্তু এই রাস শব্দটা এলো কোথা থেকে? এই রাস শব্দটা এসেছে রস থেকে, যার অর্থ মাধুর্য। কিন্তু এই মাধুর্য কিন্তু কেবল শারীরিক নয়, এটা আত্মিক। এটা সেই রস যেখানে ভক্তি আর প্রেম মিলেমিশে এক হয়ে যায়। কৃষ্ণের এই লীলা ছিল সেই মাধুর্য রসের প্রকাশ, আর সেই কারণেই রাসলীলা বলে ধরা হয় ভগবানের সর্বোচ্চ, সর্বশ্রেষ্ঠ লীলা।
কিন্তু এই লীলার অর্থ কি? কৃষ্ণ কি শুধুমাত্র গোপীদের সঙ্গে নাচছিলেন, নাকি এর পিছনে ছিল আরও গভীর আধ্যাত্মিক ইঙ্গিত? গোপীরা আসলে কারা? তারা হলেন ভক্ত, যারা ঈশ্বরের প্রেমে নিজেদের সম্পূর্ণভাবে সমর্পণ করেছে। আর কৃষ্ণ, তিনি সেই পরমাত্মা যার দিকে প্রত্যেক জীবাত্মা ছুটে চলে। রাসলীলার প্রতিটা মুহূর্ত এই সত্যকেই প্রকাশ করে যে প্রেমের মধ্যে আসক্তি নেই, কামনা নেই, কেবল আত্মসমর্পণ আছে, সেটাই পরম ভক্তি। এই নৃত্য তাই কেবল শরীরের নয়, এ এক আত্মার নৃত্য, এক চিরন্তন মিলন, যেখানে মানুষের সীমাবদ্ধতা বিলীন হয়ে যায় ঈশ্বরের অসীমে। তবে রাসলীলার গল্প শুধুমাত্র বৃন্দাবনে থেমে থাকেনি। শতাব্দী পেরিয়ে তার প্রতিধ্বনি পৌঁছে যায় মণিপুরে। সেখানে রাজর্ষি ভাগ্যচন্দ্র নামে এক রাজা এক রাতে স্বপ্ন দেখেন রাধা ও কৃষ্ণ নাচছিলেন সেই একই ঐশ্বরিক নৃত্যে। স্বপ্ন থেকে জেগে উঠে তিনি বুঝলেন, এ কোনো সাধারণ স্বপ্ন নয়, এ এক দিব্য আহ্বান। পরদিন তিনি তার রাজ্যে আয়োজন করলেন এক অভিনব রাস নৃত্যের। কুমারী মেয়েদের নিয়ে সেই স্বপ্নের মতো লীলাকে জীবন্ত করলেন। নিজের কন্যা বিশ্বাবতীকে রাধার ভূমিকায় আর মন্দিরের শ্রী গোবিন্দকে কৃষ্ণের রূপে সাজালেন। তিনি নিজেই মৃদঙ্গ হাতে সেই লীলায় বাজালেন এমন এক তাল, যা আজও মণিপুরের রাসলীলায় কিন্তু বেজে ওঠে প্রত্যেক বছর। ইতিহাস বলে সেটা 1779 সাল। রাজর্ষি ভাগ্যচন্দ্রের মৃত্যুর বহু পরে তার প্রবর্তিত সেই রাস নৃত্য নানা রূপে বিকশিত হয়। আচৌকা, বৃন্দাবন, খুড়ুম্বা, গোষ্ঠ, প্রতিটা ভঙ্গি, প্রতিটা নৃত্য ভঙ্গিমা সেই এক লীলারই প্রতিধ্বনি, যেন বৃন্দাবনের জ্যোৎস্না ছড়িয়ে পড়েছিল মণিপুরের পাহাড়েও। কিন্তু প্রশ্ন থেকে যায়, রাস পূর্ণিমার আধ্যাত্মিক তাৎপর্য আসলে ঠিক কী? রাসলীলা আমাদের শেখায়, ঈশ্বর আর ভক্তের সম্পর্ক কোনো দূরত্বের নয়, বরং গভীর মিলনের। গোপীদের মতোই মানুষকেও শেখায় আত্মসমর্পণ করতে, সব কামনা, ভয়, অহংকার ফেলে সেই পরম শক্তির কাছে নিজেকে পুরোপুরিভাবে সঁপে দিতে। এই লীলা মনে করিয়ে দেয়, সত্যিকারের প্রেম মানে কিছু পাওয়া নয়, বরং নিজেকে হারিয়ে ফেলা। রাস পূর্ণিমা তাই নিছক এক উৎসব নয়, এটা আত্মার জাগরণের এক প্রতীক। এটা এক ধ্যান, এক উপলব্ধি, যেখানে জীবন নিজেই এক নৃত্যে পরিণত হয়।
যখন ভক্তরা রাস পূর্ণিমায় নিজেদের ভক্তিতে নিমগ্ন করে, তারা শুধুমাত্র কৃষ্ণের গল্প শোনে না, নিজেদের আত্মার গল্পও শোনে। তারা মনে করিয়ে দেয়, প্রেম মানে ঈশ্বরকে পাওয়া নয়, বরং ঈশ্বরের প্রেমে নিজেকে হারিয়ে ফেলা। আর তাই রাস পূর্ণিমা আমাদের ডাকে এই জীবনের মহানৃত্যে অংশ নিতে, যে নৃত্যে প্রতিটা পদক্ষেপ মানে আত্মসমর্পণ, প্রতিটা বাঁশির সুর মানে আহ্বান, আর প্রতিটা হৃদস্পন্দন মানে একটাই কথা, আমি কেবলমাত্র ঈশ্বরের। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র ডিপ থটে।